রহমতের দরিয়া বাবা শাহজালাল আউলিয়া, ধন্য সিলট মাটি তোমার পরশ পাইয়া। রহমতের দরিয়া বাবা শাহজালাল আউলিয়া, ধন্য সিলট মাটি বাবার পরশ পাইয়া। ও বাবা রহমতের দরিয়া, ও ধন্য হইল সিলট ভূমি বাবার পরশ পাইয়া। বাবার ভক্ত গজার মাসার জালালি কবুতর, সোনার কই মাগুরে নাচে কুবেরি ভিতর। বাবার ভক্ত গজার মাসার জালালি কবুতর, সোনার কই মাগুরে নাচে কুপেরি ভিতর। আল্লাহর জিকির করে মানুষ বাবার মাজার ফাইয়া, বাবার মাজার ফাইয়া। রহমতের দরিয়া বাবা শাহজালাল আউলিয়া, ধন্য সিলট মাটি বাবার পরশ পাইয়া। যেই মাটির নমুনা ভাইরে হাতর মুঠিতে লইয়া, সিলটাইলা হজরত বাবা শাহজালাল আউলিয়া। যে মাটির নমুনা ভাইরে হাতর মুঠিতে লইয়া, সিলটাইলা হজরত বাবা শাহজালাল আউলিয়া। সঙ্গী বাবার সাপরানার তিনশো ষাট আউলিয়া, তিনশো ষাট আউলিয়া। রহমতের দরিয়া বাবা শাহজালাল আউলিয়া, ধন্য সিলট মাটি বাবার পরশ পাইয়া। ও বাবা শাহজালাল আউলিয়া, ও ধন্য হইল সিলট মাটি বাবার পরশ পাইয়া।